বাহ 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 বাহ! শবে বরাত উপলক্ষে সুঠামদের গরু কিন্তু নিয়ে এসেছে। শবে বরাতের কুরবানির সুন্দর গরু আছে, ভালো গরু আছে তো? একটু সামনে নেন দেখি কেমন গরু। ভালো গরু, সুন্দর গরু জমে গেছে। পাগলা গরু আছে। আসসালামু আলাইকুম, কাইফা হালুকা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বহুত সুন্দর সাজায়া গিয়া।
বহুত শানদার খুবসুরত সজায়া গয়া।
দেখেন এই শবে বরাতে কি সুন্দর কিন্তু ঝিকঝাক বাতি লাগাইছে। তো যাই হোক, বাতি তো লাগাইছেন, আবার এত চমৎকার একটা গরু, গরুর গলায় আবার সুন্দর মালা, ঘটনা কি?
ঘটনা হচ্ছে পবিত্র শবে বরাত চলে এসেছে, কাল দিন পরে তো শবে বরাত। শবে বরাতে এই গরুগুলা জবাই করা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কি গরু ভালো আছে? শুধু এই গরু না, আরো খুব সুরত গরু আছে। এই ধারছে আসেন একটু দেখি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর একটা দেশি গরু নাকি?
মাশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ।
জি, শুধু এটাই নয় দর্শক, আরো আসেন।
আরো আছে, আরো আছে,
যেমন বাতি জ্বালানো হয়েছে, এই পাশেও কিন্তু দেখায় যে দেখেন, এদিকেও কিন্তু দেখা যাচ্ছে আর একটা চমৎকার সুন্দর কিন্তু একটা দেশি গরু মাশাআল্লাহ।
সব সব মাশাআল্লাহ।
এগুলো তো সবই কুরবানির গরু ভাই
কুরবানির গরুই তো শবে বরাতে খাওয়াবো ইনশাআল্লাহ। এগুলো সব কুরবানির গরু শবে বরাতে খাবে, শবে বরাতে নামাজের রাত্রে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবে শুধু গরু, পিছনে এটা কি দেখছি দেখি একটু পিছনে আসেন তো, আমরা একটু দেখি, পিছন দিকে দেখি।
আরো মহিষ আছে,
এই যে কি কালো মহিষ, কালো মহিষ, অনেকে সাদা।
কালো মহিষ। যারা মহিষের চাহিদা, মহিষেরও ব্যবস্থা রাখা হয়েছে ইনশাআল্লাহ। এখানে দেখতেছেন এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে সাজানো রয়েছে, গরুগুলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে শুধু একমাত্র শবে বরাতের জন্য।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরই মধ্যে আবার কিন্তু দেখেন তারাবাতি ছুটানো হচ্ছে। যাই হোক, আমরা একটু সামনের দিকে চলে যাই। দর্শক, আমরা আছি মিরপুর 11 নম্বরের রাব্বানী গোশত বিতানে। এখানে দেখেন চতুর্দিকে সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে, ঝিকঝাক বাতি লাগানো হয়েছে। সামনে যেহেতু শবে বরাত, এই শবে বরাত উপলক্ষে এই বিশেষ আয়োজন করেছে। অনেক মাংস ব্যবসায়ী এই শবে বরাতকে সামনে রেখে তারা সুন্দর সুন্দর গরু বিশেষ করে ঢাকা শহরে জবাই করে এবং এই গরুগুলো বা মহিষের মাংস কিন্তু ওনারা বেশ বেশ ভালো দামে বিক্রি করে থাকে। তবে এত সুন্দর গরু আসলে খুব বেশি চোখে পড়ে না। রাব্বানী গোশত বিতানে এনেছে, এজন্য রাব্বানী গোশত বিতানকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। ভাই, সব মিলিয়ে গরু কতগুলো এনেছেন?
আমরা ইনশাল্লাহ এই শবে বরাত উপলক্ষে আমরা 10টি ষাঁড় গরু ব্যবস্থা করছি ইনশাল্লাহ, একদম ষাঁড়, দেশি ষাঁড়, দেশি ষাঁড়।
দেশি সার, এগুলো কোথা থেকে এনেছেন?
এগুলো আমাদের সংগ্রহ করা হয়েছে, আমি পরিচয় করাই দিব। আমরা অনেক কষ্ট করে গিয়েছি।
আচ্ছা,
এই যে উনি আমাদের রাব্বানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং রাব্বানী গোশত বিতান, ওনার বড় ছেলে। আমরা এক একজন যারা দাঁড়িয়ে আছেন, এই যে এখানে আরেকজন আছে আমাদের রাব্বানী সাহেবের মেয়ের জামাতা, আমরা সবাই মিলে এগুলো ভাইরাল যে হাওর বলা হয়, ভাইরাল হাওর, মানুষ বলে নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা, আমরা ওই হাওর থেকে খুঁজে খুঁজে এই 10টা গরু আমরা সংগ্রহ করছি শুধু শবে বরাতের উপলক্ষে।
হ্যাঁ, বাহ বাহ, শুক্রিয়া শুক্রিয়া।
এগুলো রাখা ছিল কুরবানির জন্য, যারা যারা চিন্তা করছিল, কিন্তু আমাদের ভালোবাসা দেখে ওনারা যে বলল যে আপনারা যেহেতু দর্শককে, কাস্টমার যারা আছে তাদেরকে খাওয়াইতে চান খুশি হয়ে, আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে আমরা এই গরুগুলো আপনাদেরকে দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুক্রিয়া ভাই। এই যে সুন্দর সুন্দর গরু এনেছেন, চতুর্দিকে লাইটিং করেছেন, অনেক লোকজন জমে গেছে, এখানে একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আর আমার বাবা বলছিলেন ভালো দিবা তুমি ভালো পাবা, লাভ লস আল্লাহর উপর।
আচ্ছা,
আমি ভালো দিতে চাই, আর লাভ লস আল্লাহর উপর, আমি কাস্টমারকে ভালো খাওয়াইতে চাই।
হ্যাঁ, বাহ, শুক্রিয়া। এর উপরে কোনো কথা হয় না, নিয়ত সুন্দর, যে ভালো কিছু দিতে চায়, ভালো কিছু খাওয়াতে চায়, যার কারণে এই আয়োজনটা করেছেন। আচ্ছা মুরব্বী বলেন তো গরুগুলো কেমন লাগছে একটু?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো?
জি ভালো।
ও ভাই, ভাই তো জি,
আমি একটু পরিচয় করাই দিই। অনেকে কিন্তু আমার বন্ধুরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, দেখে যে আপনি যে প্রথমে দেখালেন গরুগুলা নিয়ে দাঁড়িয়েছে যারা, আমরা কিন্তু সবাই একসাথে কষ্ট করে এই গরুগুলা সংগ্রহ করছি। এখানে ইয়াং স্মার্ট ছেলেরা যারা ছিল, 10 থেকে 15 জন ছেলেরা খুঁজে খুঁজে এই গরুগুলা সংগ্রহ করা হয়েছে শুধু তাদেরকে খাওয়াবো বিদায়।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
শবে বরাত ইবাদতের রাত, নামাজের রাত, সবাই ভালো মন্দ খেতে চায়। এই জন্য আমরা চাই ভালো ফ্রেশ ভেজাল মুক্ত জিনিস যেন রাব্বানী যেভাবে মিরপুরকে দিয়ে আসছে, এত বছর খেদমত করতেছে রাব্বানির মানুষের জন্য, যতগুলা কাস্টমার আছে তাদের জন্য আমাদের এই পরিশ্রম, তাদের জন্য আমাদের এই ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এই গরুগুলো ক্রেতারা কত দামে, যে মূল বিষয়টা সেটা একটু জানতে চাচ্ছি, কত দামে পাবে?
আমি সবসময় বলে থাকি আপনার মাধ্যমে এবং সমস্ত ক্যামেরা যারাই আপনার মাধ্যমেই তো আমাদেরকে দেখে মানুষ, আমরা এই গরুগুলা আনতে আমাদের মোটামুটি কস্টিং অনেক বেশি।
জি, হ্যাঁ
আর আমি একবারই বলেছি যে আমরা যেহেতু আপনাকে নির্ভেজাল এবং ফ্রেশ দিচ্ছি, মানে গ্যারান্টি চ্যালেঞ্জ সহকারে পুরা মিরপুর, যে আমরা আপনাকে ভালো কোয়ালিটির গোস্ত দিব, একদম ফ্রেশ এবং নির্ভেজাল, যার মধ্যে কোনো ভেজাল থাকবে না।
হ্যাঁ,
এই জন্য আমরা একটু চড়া দাম নিতে চাই। আর আমাদের এই গরুগুলা কিন্তু নর্মালি যারা জবাই করে তাদের মতো গরু না, আমরা এই গরুগুলা প্রত্যেকটা মহল্লা পাড়ায় যারা কুরবানির হাটের থেকে গরু কিনে আমরা ওইভাবে গরুগুলা সংগ্রহ করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
সেটা সংগ্রহ করেছেন, সেটা বলেছেন। আপনি যে বলছেন যে ফ্রেশ অন্যদের মতো না, এক ধরনের চ্যালেঞ্জ করছেন যে আপনাদের মাংস ভালো হবে, তার নমুনা কি আমরা একটু দেখতে পারবো?
অবশ্যই অবশ্যই আমি আপনাকে দেখাচ্ছি,
ভাই মাংস ঠিক আছে? একটু জোরে আওয়াজ দেন, ঠিক আছে? আচ্ছা, মাংস কিন্তু ঝুলিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ, শুকনা ফ্রেশ গোশত। আপনারা দেখেন, এই যে এই পাট পাট দেখে যার যেটা পছন্দ নিতে পারবে না ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখছি এইভাবেই মাংসগুলো দিতে চাচ্ছেন।
আমি এইভাবেই দিতে চাচ্ছি। এবং আমি বলি, আমি চাইলে এখন আমি যদি আপনাকে বলি কেউ তো বিশ্বাস করবে না, আমি কিন্তু এগুলো এই যে আলাদা কেটে আলাদা রাখি, এগুলো মাংস না, এগুলো সব চর্বি, রেওয়াজ চর্বি, এগুলো সব কেটে আলাদা করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি মাংস নাকি? ও আচ্ছা আচ্ছা
এবং যতটুক বলে না যে আমি চাইলেও 700 ওই যারা বিক্রি করে তাদের মতন করতে পারি, কিন্তু আমি করবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একদিনই বলছি যে ভাই আমি আপনার কাছ থেকে 20 টাকা বেশি নিব, কিন্তু আমি আপনাকে ফ্রেশ এবং ভেজাল মুক্ত মাংস দিব।
হ্যাঁ,
কেননা এই মাংস শুধু আমাদের কাস্টমার খায় না, আমার হোটেলও রাব্বানী হোটেলে সলিড মাংস কাস্টমারটা খায়।
জি, এখানে প্রচুর চর্বি আছে
আপনি দেখেন এই এখানেও চর্বি আছে, এগুলো আলাদা হয়ে যাবে, এগুলো মাংসের সাথে দেওয়া হয় না।
এগুলো।
যদি আমি মিক্স করে দিতে চাই তাহলে তো আমি বিক্রি করতে পারি, কিন্তু আমি মিক্স করি না, এগুলো সবই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো তো মোটা মোটা দেখছি ভাই, এগুলো তো
কিডনি চর্বি, এটা হইলো গুদা চর্বি, কিডনি।
গুড্ডা কিডনির চর্বি। দেখেন এই যে গুড্ডা কিডনির চর্বি, এগুলো কিন্তু সাধারণত মাংসের সাথে দিয়ে দেয়, তো সেই জায়গায় আপনারা এটা আলাদা করে দিচ্ছেন।
ফুডের মাংস বিভিন্ন জায়গার থেকে, অনেক জায়গার থেকে আপনার ইয়ে থেকে গরুর মাংস থেকে হয়।
এইটুকু কয়টা গরু থেকে বের হয়েছে?
এটা আপনার দুইটা গরু আছে,
দুইটা গরু, দুই ইতে প্রায় দুইটা গরু। এগুলো প্রায় 10 কেজি, 5-7 কেজি, প্রায় দুটো মিলে প্রায় 15, 16, 17 কেজি, নাকি আরো কম হবে?
হ্যাঁ এরকমই তো।
না 10-12 কেজি হবে মনে হয়।
দেখেন বিষয়টা আমি আপনার বলি রিপন ভাই, অনেকেই চাইলে এটা আমি কেটে আলাদা করে দিছি।
জি, 12 কেজির মতো। জি,
আমি যারা আমার কাছ থেকে আপনার মাধ্যমে এবং মিরপুরে রাব্বানী গোশত বিতান হওয়ার পরে যারাই গুস্ত নিতেছে, ইনশাল্লাহ সবাই বলে যে আমরা অনেক দূর থেকে আসে, যে আমরা আপনাদের কাছ থেকে ফ্রেশ মাংস পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আমার কথা হচ্ছে আমি আপনাকে ভালো জিনিস দিব, আপনি আমার কাছ থেকে 2 টাকা বেশি দিবেন।
হ্যাঁ,
এই জন্য আমরা এই মাংসর নির্ধারণ করে দিছি 780 টাকা গরুর মাংস, আর মহিষের মাংস আপনি পাবেন আমাদের কাছ থেকে 800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এর মধ্যে আমি কাস্টমার বিভিন্ন রকমের থাকে, অনেকে মন্তব্য করতে পারে যে ভাই আপনারা এত বেশি কেন নেবেন। এই জন্য আমি তাদের জন্য কিছু অফার সবার জন্য দিচ্ছি না, কিছু অফার আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কিছু অফার আমার রাব্বানিতে সবসময় থাকে, যেহেতু সামনে মাহে রমজান এবং শবে বরাত রয়েছে, এই জন্য আমি এই গরু থেকে আমি একটা অফার দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গরু আমি অফারে রাখছি, যেটা মানুষ নামাজের রাত্রি ইনশাল্লাহ খেতে পারবে।
আচ্ছা, এই গরুটা কি করবেন বলছেন?
এই যে যতগুলা গরু আছে সবগুলা গরু তো এখানে জবাই হবে, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ গরুর মাংস নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং অনেকেই যারা রাব্বানী হোটেলের কাস্টমার তাদের জন্য ইনশাল্লাহ নামাজের রাত্রে, অর্থাৎ যেদিন নামাজ 2 ফেব্রুয়ারি এবং 3 ফেব্রুয়ারি, অর্থাৎ এটা যারা রোজা রাখবে, রোজাদারদের জন্য আমি এটা জবাই করব।
হ্যাঁ হ্যাঁ
এবং রাব্বানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট 24 ঘন্টা যেটা খোলা, এটা রাব্বানী আপনার বেনারসি শাখা, বেনারসি 4 নম্বর শাখা রাব্বানী হোটেল 24 ঘন্টা খোলা থাকে।
কোন শাখা খোলা? আচ্ছা,
আর কোনো শাখা 24 ঘন্টা খোলা থাকে না, একটি শাখায় 24 ঘন্টা খোলা থাকে। নামাজের রাত্রে এটা সুন্দরভাবে রেজালা বোনা হবে, 3 পিস মাংস থাকবে, একটি আলু থাকবে, সাথে ডাল এবং ভাত এবং আলু ভর্তা ফ্রি থাকবে।
হ্যাঁ
270 টাকা করে একজনের খাবার খেতে পারবে, শুধু নামাজের রাত্রে খেতে পারবে।
খেতে পারবে। আচ্ছা,
যারা রোজা রাখবে 24 রাতে যাবে যারা, তারাই খাবে।
এটা একটা প্যাকেজ করছেন 270 টাকার একটা প্যাকেজ 24 ঘন্টায়।
এটা একটা প্যাকেজ করছি, এটা রেজালা হবে ইনশাল্লাহ। এই হ্যাঁ, 270 টাকার মধ্যে উনি পাবে ডাল এবং ভর্তা ভাত ফ্রি পাবে, শুধু মাংসর দামটা দিবে।
হ্যাঁ হ্যাঁ
মাংস বলতে যেটা রান্না করা হবে 270 টাকার মধ্যে একজন সেহরি ব্যক্তি রোজা রেখে এটা খেতে পারবে।
আচ্ছা,
এর সাথে আরও আমার অফার আছে। আপনি গরুর মাংস দেখাইছেন, আমি রমজান মাসে বলে রাখছি এই গরুগুলা দিয়ে আমার সলিড বিফ তেহারি হয়, বিফ বিরিয়ানি হয়, এগুলো আমি রমজান মাসে পুরা রমজান শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত আমাদের বিরিয়ানি এমনি বিক্রি হয় 230 টাকা করে।
হ্যাঁ,
আমি মানুষ অফার চাচ্ছে, আমি এগুলো চড়া দাম, এই জন্য এটার মাধ্যমে তাদেরকে আমি একটু স্বল্প সীমিত খেদমত হিসাবে একটা অফার দিয়ে দিচ্ছি। আমার এখানে এখন থেকে শুরু রমজান থেকে লাস্ট রমজান পর্যন্ত 170 টাকা করে বিফ পোলাও এবং বিরিয়ানি পাওয়া যাবে।
বাহ, শুক্রিয়া।
70 টাকা, 230 টাকা থেকে আমি শুধু রমজান মাসের জন্য এই ডিসকাউন্ট এবং এই অফার রোজাদার যারা আছে তাদের জন্য এটা দিলাম।
170 টাকা করে। হ্যাঁ, 170 টাকায়।
হ্যাঁ, এবং সাথে সাথে সব শাখায়, সমস্ত রাব্বানি যেখানে আছে, কাজীপাড়া, সেনপাড়া, জুটপট্টি, বেনারসি, 11 নম্বর বাসানি মোড়, সব শাখায়।
আচ্ছা, এটা কোন কোন শাখায় পাবে? সব শাখায়। আচ্ছা, হ্যাঁ
সাথে এটাও পাবে আপনার এই মোরগ পোলাও আছে, যেটা আমাদের ফেমাস, অনেকেই নেয়, এটার দাম 190 টাকা, এটাও আমি 150 টাকা করে দিলাম।
হ্যাঁ,
এটার থেকেও আমি 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেন আমাকে না বলে যে আপনি মাংস থেকে একটু বেশি নিয়েছেন, যেহেতু রাব্বানি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ঠিক, জি জি বুঝলাম। এটা তো আপনি রেস্টুরেন্টে দিচ্ছেন, কিন্তু গরুর মাংস এখানে পাচ্ছে 780 টাকায়।
80 টাকা করে। এবং শবে বরাত না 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 না, এটা বাড়ছে, একটু বাড়ছে।
শবে বরাত উপলক্ষে দাম বাড়বেও না কমবেও না আর। হ্যাঁ
আমার ছিল 750 টাকা ছিল, আমার এটা কস্টিং অনেক বেশি, আমি দূর থেকে অনেক কষ্ট করে অনেক দূর থেকে আনছি।
হ্যাঁ, এটা জি,
মোটামুটি কুরবানির গরু তো একটু দাম আমার বেশি পড়ছে, এই জন্য আমার এটা 780 টাকা করে আমি নিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে 780 টাকা করে।
আর আমার কাছ থেকে ফ্রেশ মাংস নেবেন আপনারা, কোনো দিন কোনো ভেজাল পাবেন না।
জি,
এটা আমার মিরপুর ইনশাল্লাহ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক। আমরা পিছনে চলে যাব। পিছনে যে মহিষটা আমরা দেখেছিলাম সেই মহিষটা একটু দর্শকদেরকে দেখাতে চাই।
মহিষটা একটু দেখাই,
এই সেই মহিষ, সত্যি ভালো লাগছে। এটা তো ষাঁড় মহিষ না ভাই?
এটা ষাঁড় মহিষ।
কেমন ওজন, কেমন কি হতে পারে?
দেখেন মহিষের চাহিদা অনেক বেড়ে গেছে, এটা মোটামুটি 6 থেকে 7 মণ ইনশাল্লাহ আশা করি। আর বাকিটা আমি সবসময় বলি, মহান রব্বুল আলামিন যদি চাই বরকত হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা দিবেন আপনারা 800 টাকা করে।
800 টাকা করে, কেননা মহিষের আমরা এবার মহিষ এত বেশি রাখি নাই, একটি মহিষ আমরা রাখছি, যেহেতু মহিষের কাস্টমার অনেক ফোন আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দূরের থেকে, এই জন্য আমরা এই মহিষগুলো একটু রাখছি।
জি এই মহিষটা থাকছে শবে বরাত অর্থাৎ আগামী মঙ্গলবার,
নামাজের রাত্রি ইনশাল্লাহ 2, অর্থাৎ কাল থেকে শুরু হতে যাচ্ছে 2 ফেব্রুয়ারি এবং 3 ফেব্রুয়ারি। মহিষ পাবে 3 তারিখ, 3 ফেব্রুয়ারি শবে বরাত, যেদিন নামাজের রাত, এদিন সকালে মঙ্গলবার সকালে পাবে।
হ্যাঁ মঙ্গলবার সকালে এই মহিষের মাংস নিতে পারবে ৮০০ টাকা করে, এই তো।
জি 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 জি
আচ্ছা, আর এছাড়া রেস্টুরেন্টে যে অফারগুলোর কথা বললেন সেগুলোও চলবে।
জি, এই অফারগুলো থাকবে ইনশাল্লাহ।
ঠিক,
আর আশা করি ইনশাল্লাহ যারা আমাদের কাছে আসবেন অবশ্যই আমাদের ভালোবাসা আপনাদের প্রতি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা আপনাদের মানে আপনাদেরকে খুশি করার জন্য, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, ভালো জিনিস খাওয়ানোর জন্য, এই দেশে ভেজাল ভরে গেছে, রাব্বানী অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নির্ভেজাল মাংস দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খুব খুশি হলাম। মুরব্বী একটু বলেন তো কেমন লাগছে মহিষ?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগছে। আল্লাহ দিলে, আল্লাহ রহমতে, আল্লাহ পাক রাব্বুল আলামিন জিনিস ভালোই দিছে রাব্বানি।
ভালো মাংস পাওয়া যাবে?
হ্যাঁ, বা ভালো মাংস রাব্বানি হোটেল, এটা হলো নামকরা হোটেল, এটা সারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আপনার নামকরা হোটেল।
জি জি,
যে কোনো জিনিস একবার খাইলে আরেকবার মন চায় মানে খাইতে, আরেকবার মন চায় খাইতে।
বাহ বাহ বাহ, খুশি খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম।
মাশাআল্লাহ, ঠিক আছে,
দর্শক আসলে অনেক লম্বা হয়ে যাচ্ছে, এরই মধ্যেই কিন্তু দেখেন খুব সুন্দর করে সাজানো হয়েছে, এই কথা বলেছি। তো যাই হোক, শবে বরাত উপলক্ষে অনেক জায়গায় কিন্তু অনেক দামে মাংস বিক্রি হয়। এখানে দেশি ফ্রেশ গরু এবং মহিষের মাংস, গরু ৭৮০ এবং মহিষ ৮০০ টাকা আপনারা নিতে পারবেন। আপনারা যারা মিরপুরে আছেন তারা এসে সকাল থেকে কিন্তু লাইনে বা আপনি আপনার মাংস কিন্তু সংগ্রহ করবেন। ভাই শেষ করি।
শেষ করে দিবেন ভাই। আপনি যে একটা টুপি লাগাইলেন, এই আজিজ, এটার রহস্য কি ভাই?
এই টুপির রহস্য, এই টুপির রহস্য কিছুই না ভাই, একটি পরেছে আর আমাকেও একটি দিয়েছে। এখন আপনি বলেন এটা কি টুপি পরেছি জনগণকে।
এটা ভাই যেহেতু নামাজের রাত, সবাই যে একটু ভালো মন্দ বলুক, এই জন্য এটা হচ্ছে উসমানী সাম্রাজ্য যে ছিল, উসমানী সাম্রাজ্যের রাজ্যের টুপি, আর্তুগ্রুল গাজী।
হ্যাঁ, বাহ বাহ, খুব খুব খুশি হলাম। ওসমানিয়া টুপি আমার মাথায়, খুবই ভালো লাগলো। আর ভাই বলছেন নামাজের রাত, নামাজের রাত প্রতিদিনই, যদিও স্পেশালি আমরা ওই দিনে একটু পড়ি, তো সেটাও ঠিক আছে।
কাপড় টাপড় ভালো মন্দ পরে।
তো যাই হোক, আমরা শেষ করি, আপনারা দোয়া রাখবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই আল্লাহ হাফেজ বলি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।